এই হলো ঘরের বড় বউ, আর এই হলো ঘরের ছোট বউ।
ও বৌমা, রান্না বসিয়েছ?
হ্যাঁ, তোমার তো খালি খাওয়া।
তরকারিতে একটু তেল মশলা কম দিও, বয়স হয়েছে তো পেট ছাড়ে, তাই একটু তেল মশলা কম দিও বৌমা।
পারবো না, যা রান্না হবে তাই গিলবে।
বুড়ির স্বাদ কত!
হ্যাঁ।
খোকা রে, এ বড় খোকা, ছোট খোকা, আমার পেটটা না একটু ছেড়েছে জানিস তো, বৌমাদের বারণ করেছি একটু তেল মশলা কম দিতে।
তোমার এই বয়সে এত খাওয়া লাগে কি জন্য? একটু কম খেতে পারো না তুমি? বয়স হয়েছে, একটু কম খাও। আর তোমার জন্য আলাদা করতে যাবে নাকি? ওদের কষ্ট নেই নাকি?
আমার কথা কেউ বুঝলো না।
এত ন্যাকা কান্না কাঁদে কেঁদো না। দাদা, মাকে নিয়ে বাহ্যিক ঝামেলায় কি করি বলতো, আর ভালো লাগে না।
আমিও তো তাই ভাবছি, কি করা যায় বলতো?
দুই বউয়ে শাশুড়ি, দুই বউয়ে তোমার মা, তোমার মা এটা করছে, তোমার মা ওটা করছে, এত ঝামেলা ভালো লাগে? সারাদিন কাজ দিয়ে এসে তারপরে এই ঝামেলা ভালো লাগে?
মাকে নিয়ে বড় সমস্যা পড়া গেল বুঝলি।
এই ছোট, সে পায়খানা করে কি করেছে সে বুড়ি?
আমি কি করবো? তুমি যেই করো, আমি করতে পারবো না।
তুই করবি না মানে? আমি তো সারাদিন রান্না বান্না সব করি, তুই তো শুধু মোবাইলই ঘাঁটিস।
কোথায় মোবাইল ঘাঁটি? আমি কাজ করি না।
মোবাইলটা রাখ, মোবাইলটা রাখ, তুমি মোবাইল পরিষ্কার কর।
না, আমার মোবাইল নেবে না। তুমি মোবাইল নিলে কেন? তুমি মোবাইল নিলে কেন?
মোবাইলটা রেখে দিয়ে যা, গিয়ে পরিষ্কার কর।
আমি পারবো না। তুমি যাই করো, নাহলে তোমার বরকে নিয়ে যাই করাও।
তার ছেলে মেয়ে আমি জানি না। আসুক তাহলে আজকে।
আমি পারবো না করতে।
তুই করবি না, তুই চল।
না, আমি যাবো না।
পায়খানাটা তুই পরিষ্কার করবি।
তুমি যাই করো।
না না, পায়খানাটা তোকেই পরিষ্কার করতে হবে।
আমি সারাদিন কাজ করি না, উনি কাজ করে সব। আমি পারবো না, আমি পারবো না, তুমি যাই করো।
তুই তো শুধু সারাক্ষণ মোবাইলই ঘাঁটিস।
না, আমি পারবো না। হ্যাঁ, যখন আমি মোবাইল ঘাঁটি, তখন মোবাইল ঘাঁটবো বেশি করে।
চল গিয়ে।
আমি পারবো না কিছু করতে। তুমি যাই সব করো।
পায়খানাটা পরিষ্কার করতে পারবি না? সে বুড়ি।
না, তুমি যাই সব করো।
মাকে কেউ অবহেলা করবেন না প্লিজ। অনেক পরিবারে এরকম বয়সী মায়েদের অনেক অবহেলা হয়, তাই আপনাদের বলছি, আপনাদেরও একদিন বয়স হবে। তাই বৃদ্ধ মাকে সম্মান করুন এবং যত্ন করুন, আপনারাও যত্ন পাবেন। সব সময় একটা কথা মনে রাখবেন, মা হারালে কোনোদিন মা পাওয়া যায় না। Thank.